প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, পরিবারের সুখের জন্যই তো আপনাদের প্রবাস জীবন। অথচ কষ্ট করে উপার্জিত টাকায় পরিবারকে উপহার পাঠাতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। প্রতারকরা শুধুমাত্র আপনাদের ধোকা দেওয়ার জন্যই ওত পেতে থাকে। অনলাইনে দেখায় একটা আর পাঠায় আর একটা। আবার দেখবেন নিম্নমানের পণ্য দিয়ে অল্প টাকায় বিশ তিরিশ আইটেমের লোভনীয় অফার করে, অথবা অগ্রিম কিছু টাকা নিয়ে হাওয়া হয়ে যায়। আপনাদের এই কষ্ট দূর করতেই একজন মালদ্বীপ প্রবাসী ভাই গড়ে তুলেছেন Probasir Upohar এই প্রতিষ্ঠানটি। কেন Probasir Upohar সবচেয়ে বিশ্বস্ত? এই প্রতিষ্ঠানটির মাধ্যমে অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করতে পারবেন এবং আপনার পরিবার উপহার হাতে পাওয়ার পর পণ্য যাচাই করে তারপর মূল্য পরিশোধ করবে। এখন কথা হচ্ছে, কি কি উপহার পাঠাতে পারবেন এই প্রতিষ্ঠানটির মাধ্যমে? প্রথমেই থাকছে প্রিমিয়াম মানের আকর্ষণীয় এই বোরকাগুলো, তারপর থাকছে সুন্দর সুন্দর এই বাংলার ঐতিহ্যবাহী শাড়িগুলো, আর তারপর থাকছে প্রিমিয়াম মানের এই থ্রি পিসগুলো, তারপর থাকছে প্রিমিয়াম মানের এই জায়নামাজগুলো, আরও থাকছে ঈদ উপলক্ষে মা বাবা কম্বো প্যাকেজ, এবং সর্বশেষ থাকছে বিদেশি কম্বল। এবং এই কম্বলগুলো ওজন এবং আকারে বড় হওয়ায় বিদেশ থেকে নিয়ে আসা ঝামেলা। এই কারণে শুধু শীত না, সারা বছরই এই কম্বলগুলো পাবেন হোম ডেলিভারিতে। তো এই হচ্ছে আপনাদের মতোই একজন প্রবাসী ভাইয়ের আয়োজন। নির্ভয়ে অর্ডার করুন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। অর্ডার করতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ থেকে।
Probasir Upohar, ভালোবাসার অগ্রদূত।